আসসালামু আলাইকুম, আমি আরমান হোসেন, ১৬-১৭ সেশন আরবি বিভাগ, বর্তমানে এমফিলে অধ্যয়নরত আছি। আসন্ন ডাকসু নির্বাচনে আমি ক্রীড়া_সম্পাদক পদে নির্বাচন করার আশা রাখছি। তো বর্তমানে ডাকসু নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অনেক বেশি শোরগোল চলতেছে। এটা অনেকটা উৎসবমুখর একটা পরিবেশ। আমি ২০১৯ সালেও ডাকসু দেখেছি, ওই সময় একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের আন্ডারে ওইটা হয়েছিল। বাট এখন যে ডাকসুটা আমরা দেখতে যাচ্ছি এটা খুবই ইনক্লুসিভ একটা ডাকসু নির্বাচন। তো এখানে আমি সুযোগ পাচ্ছি বলে আমি খুব খুশি। তো প্রশাসনের দিক থেকে কিছু কিছু ল্যাকিংসও আছে, বিশেষ করে নিরাপত্তা এবং পারিপার্শ্বিক বিষয়। কেউ কেউ এলিগেশন দিচ্ছে, সেটা সমাধান করার ক্ষেত্রেও অনেক বেশি বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে এবং তাদের দিক থেকে, প্রশাসনের দিক থেকে যাচাই বাছাই এবং তথ্য আদান প্রদানের ক্ষেত্রে অনেক দুর্বলতা আমরা লক্ষ্য করেছি। আমরা চাই যে এই জিনিসগুলো যাতে কন্ট্রোলে থাকে, না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এই আশঙ্কা আমরা করি। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখছি যে হলগুলোতে রাজনীতি থাকবে কি থাকবে না, এরকম একটা প্রশ্ন সামনে এসেছে। তো আমরা জানি যে বিগত সময়ে ঢাকা ইউনিভার্সিটিতে রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিভাবে আগ্রাসন চালিয়েছে, সেই যে ট্রমা এবং ভয় সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এখনও রয়েছে। তো এইটার পরিপ্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা কখনোই চায় না যে হলগুলোতে রাজনৈতিক প্রভাব তৈরি হোক। তবে কিছু কিছু স্টুডেন্ট চায় যে রাজনৈতিক প্রভাব ছাড়া যদি যারা রাজনীতি করে তারা হলে থাকে, কারণ তাদের অধিকার স্টুডেন্ট হিসেবে হলে থাকার, সেটা নিয়েও আলাপ এসেছে। তো আমরা মনে করি যে ডাকসু নির্বাচন হলে হল প্রতিনিধি এবং কেন্দ্রীয় যারা নির্বাচন করে আসবে তারাও ওয়ান কাইন্ড অফ স্টুডেন্টদের সাথে শিক্ষকদের একটা মেলবন্ধন বা যোগাযোগের মাধ্যম হবে, তাদের মাধ্যমে একটা পজিটিভ রাজনীতির পরিবর্তন আসতে পারে। এবং আমি মনে করি যারা রাজনীতি করে বা রাজনৈতিক স্টেক হোল্ডার আছে তারা নিজেদের মধ্যে বসে আলোচনা করে কিভাবে শিক্ষার্থী বান্ধব রাজনীতি বিশ্ববিদ্যালয়ের ভিতরে রাখা যায় এটা নিয়ে আলাপ আলোচনা করে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করবে। তারা এই জিনিসটা যদি সাধারণ শিক্ষার্থীরা গ্রহণ করে তাহলে তারা টিকতে পারবে। তবে আশঙ্কা তো থেকেই যায়, হচ্ছে অনেকে মনে করে যে হচ্ছে নির্বাচনের পরবর্তীতে হয়তো এই জিনিসটা থাকবে না। তো আমরা মনে করি যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা অন্যায়ের প্রতিবাদ করতে বারবার বেরিয়ে আসে। তো যদি এই জিনিসটাও হয় তাহলে আমরা যে জুলাই অভ্যুত্থান করেছিলাম ওই অভ্যুত্থান আবার ফিরে আসবে। এবার আসি আমি ডাকসুর ক্রীড়া_সম্পাদক হিসেবে কি কি বিষয় মাথায় রেখে নির্বাচন করব। সেটা হচ্ছে আমি নিজে একজন জুডো এবং কারাতে খেলোয়াড় এবং নিয়মিত জিমনেশিয়ামে যাই এবং সকল শিক্ষার্থী বলতে গেলে যারা খেলাধুলা করে তাদের সাথে আমার একটা যোগাযোগ আছে। কারোর বিরুদ্ধে যদি কোনো অ্যালিগেশন আসে বা প্রশাসনের দিক থেকে কোনো বিষয় থাকে, আমি চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহায়তা করার এবং যে জিমনেশিয়ামের যে গ্রুপটা আছে এইগুলো পরিচালনা করি।
তো এই দিক থেকে আমি মনে হয়েছে যে আমি যদি নির্বাচনে দাঁড়াই তাহলে শিক্ষার্থীদের বিশেষ করে খেলাধুলার বিষয়ে নিয়মিত খেলাধুলা পরিচালনা করা, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীরা খেলার মাঠে কম যায়, তাদের জন্য সুযোগ সুবিধাও কম আছে। যেরকম জিমনেশিয়ামের কথা যদি বলি, সেখানে সকাল ৭টা থেকে দুপুর ১টা পর্যন্ত মেয়েদের টাইম। এই টাইমটা হচ্ছে সাধারণত হচ্ছে ক্লাস টাইম। তো আমি যদি ফ্র্যাঙ্কলি বলি, এটা হচ্ছে মেয়েদেরকে মাহারাম করা হয়। তো আমরা চাইবো যে আলাদা একটা জিম করে যাতে দেয়, সেটা হচ্ছে ছেলেদের সারাদিন যাতে জিম করতে পারে, মেয়েরা সারাদিন জিম করতে পারে, কারণ সব ধরনের প্লেয়ারদেরই কিন্তু জিম করা লাগে। এছাড়াও অন্যান্য খেলাধুলার যে আবাসনগত বা যে ধরনের ল্যাকিংস আছে, এই জিনিসগুলো নিয়ে কাজ করব। একই সাথে যে খেলাধুলাগুলো নিয়মিত হয় না সেগুলো যাতে ক্যালেন্ডার ফিক্স করা হয় এবং জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের খেলাধুলাগুলো যাতে নিয়মিত হয় এবং বাজেটের ঘাটতির কারণে অনেক খেলা হয় না, সেই জিনিসগুলো যাতে মাথায় রাখা হয়। এবং কমিউনিকেশনের অভাবে অনেক খেলোয়াড় হচ্ছে খেলাধুলা করা থেকে বঞ্চিত হয়। তো আমরা চাইবো এখান থেকে যাতে জাতীয় পর্যায়ের খেলোয়াড় তৈরি হয়, সেটা নিয়ে কাজ করব। এবং প্রত্যেকটা খেলার একটা করে কমিটি থাকে, ওই কমিটিতে যাতে স্টুডেন্ট প্রতিনিধি থাকে, স্টুডেন্টরা কি চায় সেই জিনিসটা যাতে উপস্থাপন করতে পারে সেটা নিয়েও কাজ করব। এবং ওভারঅল কি বেসিক কিছু জিনিস আছে যেটা সবাই চায়, এইগুলো নিয়ে ভয়েস রেজ করব। এবং প্রশাসনের সাথে যাতে শিক্ষার্থীদের একটা কমিউনিকেশন, ভালো কমিউনিকেশন থাকে। এবং আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কিন্তু অনেক বেশি ব্যাকডেটেড আছি, এটা ডিজিটালাইজেশন করব। অর্থাৎ একটা পোর্টাল থাকবে, একটা ফেসবুক পেজ থাকবে, কবে খেলাধুলা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলো যাতে খেলোয়াড়রা ইজিলি অ্যাক্সেস করতে পারে। একই সাথে খেলোয়াড়দের খাদ্যের যে ঘাটতি বা মানে যে খেলায় পারদর্শী যারা আছে তাদেরকে কোচেস ট্রেনিং বা ট্রেনিং, ভালো মানের কোচ নিয়ে এসে ট্রেনিং করার যে বিষয়টা, এটা খুব কম হয়, এটাও যাতে আমরা করতে পারি, নিয়মিত হয়, এটার জন্য চেষ্টা করব।